تبارك إليك تلتمس، وفي الأفراح حساسي حبيس، ومن سعدي.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই, জীবনসাথী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। একজন নেককার মেয়ে একজন যুবকের জন্য সবচেয়ে মূল্যবান উপহার। একজন পবিত্র স্ত্রী আপনার জীবনকে সৌভাগ্য ও কল্যাণে ভরে দেবে। তাই নেককার মেয়েকে জীবনসাথী হিসেবে পাওয়ার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা চাই। সাহি মুসলিমে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়ার সব কিছুই উপভোগের উপকরণ, আর দুনিয়ার সর্বোত্তম উপভোগ্য উপকরণ হল পুণ্যবতী স্ত্রী। প্রিয় ভাই, আপনি এমন একজন জীবনসাথী নির্বাচন করছেন যে সুখে দুঃখে আপনার সঙ্গে থাকবে, মৃত্যু পর্যন্ত আপনার সান্নিধ্যে থাকবে। সে আপনার সন্তানদের মা হবে, আপনার বংশের আমানতদার হবে। তাই স্ত্রী হিসেবে আপনি কাকে বাছাই করবেন, এটি অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। আজকাল নারীদের বেপর্দা চালচলন, বেহায়াপনা, অশ্লীলতা এতই বেড়ে গেছে যে উপযুক্ত মেয়ে খুঁজে বের করা বড়ই মুশকিল। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কথা ভাবতেই বুক শিউরে ওঠে। মেয়ে নির্বাচনের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদের আদর্শ। কিসে আমাদের কল্যাণ, এই ব্যাপারে তার নির্দেশনাই আমাদের জন্য চূড়ান্ত। সাহিহ বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া জামালিহা ওয়া লিদীনিহা ফাযফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। চারটি বৈশিষ্ট্যের দিকে লক্ষ্য রেখে মেয়েদের বিয়ে করা হয়: সম্পদ, বংশ, সৌন্দর্য ও দিনদারি। তুমি দিনদারিকে প্রাধান্য দাও, নতুবা ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় ভাই, চারটি বৈশিষ্ট্যের মধ্যে দিনদারি প্রাধান্য পাবে। দিনদারিকে আসল ধরে বাকিগুলো যতটুকু সম্ভব বিবেচনায় রাখতে হবে। এমন যেন না হয় বাকি সব আছে কিন্তু দিনদারি নেই। একজন বদকার নারী আপনার জীবনের জন্য মূর্তিমান এক অভিশাপ। দাম্পত্য জীবনে যদি আগুন লাগাতে না চান, তাহলে বদকার নারী বিয়ে করা থেকে বেঁচে থাকুন। সে নিজের ক্ষতি তো করেই, সন্তানরাও তার অনিষ্ট থেকে নিরাপদ থাকে না। আপনার জীবন আর সন্তানদের জীবন দুটোই ধ্বংস হবে। আপনার অনাগত সন্তানদের জন্য একজন পবিত্র মায়ের ব্যবস্থা করা আপনার উপর সন্তানদের হক। নেককার স্ত্রী স্বামীর জন্য সর্বক্ষণ দোয়া করে। সালাতের পর সে দুহাত তুলে স্বামীর মঙ্গলের জন্য আল্লাহর দরবারে মিনতি করে। শয়নে জাগরণে স্বামীর কল্যাণ কামনাই হয়ে ওঠে তার একমাত্র ধ্যান জ্ঞান। প্রতিটি এহসানের জন্য সে স্বামীর প্রশংসা করে, শুকরিয়া আদায় করে। স্বামীর প্রতি সে বিশ্বস্ত থাকে। আর বদকার স্ত্রী স্বামীর অবাধ্য হয়। বদকার স্ত্রীর কারণে সংসারের বরকত চলে যায়, সব সময় অশান্তি লেগেই থাকে।
সন্তান জন্মদান, তাদের প্রতিপালন এবং যথোপযুক্ত তারবিয়তের মাধ্যমে তাদেরকে দ্বীনের দায়ী ও সাহায্যকারী হিসেবে গড়ে তোলার ফজিলত অপরিসীম। আর এজন্য নেককার স্ত্রীর বিকল্প নেই। সুনানে আবু দাউদে হাসান সনদে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। তোমরা অধিক সন্তান জন্মদানকারী প্রেমময় নারীদের বিয়ে করো, কেননা কিয়ামতের দিন তোমাদের সংখ্যাধিক্য নিয়ে আমি অন্যান্য জাতির সাথে গর্ব করব। নেককার স্ত্রী সর্বদা স্বামীর পাশে থাকে, বিপদে দুর্যোগে ও সংকটে সে কখনো স্বামীকে ত্যাগ করে না। পুণ্যবতী নারীদের আত্মত্যাগের অগণিত দৃষ্টান্ত ছড়িয়ে আছে ইতিহাসের পরতে পরতে। প্রিয় ভাই, নেককার স্ত্রী স্বামীকে আল্লাহর বন্দেগীতে সাহায্য করে, ফলে দয়াময় প্রভুর আনুগত্য তার জন্য অনেক সহজ হয়ে ওঠে। ইবাদতে আপনার প্রিয়তমাই হবে আপনার একান্ত সহযোগী। এর চেয়ে খুশির কথা আর কি হতে পারে? অনেক যুবক তো এমন আছে যারা নেককার স্ত্রীর হাত ধরেই দ্বীনের পথে ফিরে এসেছে। আল্লাহ তাআলা সকল মুসলিম ভাইকে জীবনসাথী হিসেবে নেককার মেয়ে মিলিয়ে দিন, সবার জীবনকে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।